সবার চোখ ফাঁকি দিয়েই দীপাকে নিয়ে হসপিটাল থেকে পালানোর আগেই মিশকার কবল থেকে নিজেই রক্ষা করল রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ডক্টর জানায় দীপার জন্য ব্লাডের প্রয়োজন, এই মুহূর্তে এই ব্লাড আমাদের হসপিটালে নেই। তখন ক্রিস আর আরিয়ান সাক্ষ্য সূর্যকে হেল্প করে। সেখানে পুলিশ হাজির হয়, সকলে ঘটনা তদন্ত করার কাজে লেগে পড়ে। সূর্য ভাবে এসব শুধুমাত্র মিশকাই করতে পারে। অন্যদিকে মিশকা ভাবে জুহি কখনোই মুখ খুলবে না, কারণ ও জানে ও যদি মুখ খোলে তাহলে ওর বাবা মা বোন কেউ বাঁচতে পারবে না। রূপাকে প্রশ্ন করলে রূপা জানায় সে শুধু এতটুকু জানে তার মা একজনের সাথে ফাইট করছিল, ব্লাডের জোগাড় করা হয়, দীপার অপারেশনও সাকসেসফুল হয়। রূপা চোখ খুলে প্রথমে মাকে দেখতে চায়, কেউ দীপার কেবিনে নিয়ে যেতে না চাইলে সূর্য নিয়ে যায়, কিন্তু তার পরিচয় কাউকে দেয় না। ভাবে নিজের পরিচয় দিলে মিশকা সকলকে মেরে ফেলবে। সোনা মায়ের কাছে গেলে যখন শুনতে পায় দীপা রূপার নাম করছে, তখন খুব অভিমান হয় সোনার। রূপা ভাবে এবার মিশকা আন্টি থেমে থাকবে না, এবার আমার পরিবারকে আমাকেই রক্ষা করতে হবে। মিশকা নার্স সেজে হসপিটালে এসে ধোঁয়ার সৃষ্টি করে দীপাকে নিয়ে পালানোর চেষ্টা করে। জয়ী বুঝে যায় এসব মিশকা আন্টি ছাড়া কেউ না। ছুটে যায় দীপার কাছে, সেখানে দেখতে না পেয়ে মাকে চারদিকে খুঁজতে থাকে। রূপা একসময় দেখতে পায় মিশকা মাকে টেনে নিয়ে যাচ্ছে। তখনই রূপা পিছন থেকে হাত ধরে টান দিয়ে মিশকাকে লাঠি দিয়ে আঘাত করে মিশকার কবল থেকে মাকে রক্ষা করে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এইভাবেই মিশকার কবল থেকে মাকে রক্ষা করে রূপা? কমেন্টে জানাও।